সামান্তার কপালের টিপটা বাঁকা হয়ে আছে। রুদ্রের ইচ্ছে হলো নিজ হাতে টিপটা ঠিক করে দেয়। আজ কতদিন পর মেয়েটি তার জন্য শাড়ি পরেছে, অপূর্ব লাগছে দেখতে, কিন্তু এক ধরনের অপরাধ বোধ তাকে মুখে প্রশংসা করতে দিচ্ছে না। মা বলেছে বউদের বেশি প্রশংসা করতে নেই, তাতে করে লাই পেয়ে যায়, নানান টালবাহানা করে, শপিংয়ের নামে এটা ওটা চাইবে, তখন আর আবদার রক্ষা করতে না পারলে বউয়ের খোঁটা শুনতে হবে, ইত্যাদি আরও অসংখ্য টোটকা বিদ্যা শিখিয়ে দিয়েছে মা আর বড়পা। আমার একটাই বোন, তাও বড় বোন, বিবাহিত, কিন্তু নিজের সংসারের চেয়ে বাবার বাড়ি থাকতেই পছন্দ করে বেশি, থাকেও তাই। দুলাভাইও আপা বলতে অজ্ঞান, আপাকে খুব ভালোবাসে। আপার মন ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজই তিনি করেন না, শুধু একটা কাজ ছাড়া, আর তা হলো আপার সাথে শ্বশুরবাড়ি মানে আমাদের বাড়ি এসে থাকেন না। বিয়ের পর এক রাতের জন্য দুলাভাই কোনোদিন আমাদের বাড়ি থাকেননি, এমনি বেড়াতে আসেন, সারাদিন বেড়ানো শেষে সন্ধ্যায় ফিরে যান। আপারও ওই একটাই দুঃখ, স্বামী তার সাথে এখানে থাকতে নারাজ। আমাকেও সেই বুদ্ধি দিয়ে বেড়াতে গেলে সামন্তর সাথে ওর বাবার বাড়ি রাতে থাকতে দেন না আমার বড় পা। আমাকে তার স্বামীর এই গুণটি আঁকড়ে ধরতে বলেন, কিন্তু তিনি নিজে স্বামীর এই একটি গুণ একেবারেই পছন্দ করেন না। আমিও ভালো ভাই ও ভালো সন্তানের মতো আপার কথা মায়ের কথা শুনে শুনে বউকে কন্ট্রোল করার চেষ্টা করি। চেষ্টা করি এজন্য বলছি যে বউকে কোনো কিছু ঠিক করে বলার আগেই সে মেনে নেয়, যা বলি তা তো শোনেই, যা বলার দরকার কিন্তু বলার আগেই সে তাও শোনার জন্য ব্যতিব্যস্ত হয়ে ওঠে। এই জন্য বউকে আলাদা করে কন্ট্রোল করার কষ্টটা অধিকাংশ সময়ই বিফলে যায়। স্বামীগিরি আর ফলাতে পারি না। আমার মা বোনও তাকে এক্সট্রা প্যারা দিতে পারে না, কারণ যেসব বিষয়ে শ্বশুরবাড়িতে মেয়েরা সাফার করে আমার বউ সেই সব বিষয়ের ধারে কাছেও নেই। সে খুব ভোরে ওঠে, বলতে গেলে ফজরের আজানের সাথে সাথে উঠে পড়ে। এতটুকুন একটা মেয়ে যে কিনা কখনো বাবার বাড়িতে কোনো কাজই করেনি, শেখেও নি, সেই মেয়েটি আমার বাড়ির আমার মা বোনের সহ সব কাজ একলা হাতে কি জাদুমন্ত্রে যেন সামলে নেয়। আপা মা মিলেও সামান্তার কোনো দোষ খুঁজে পায় না, উল্টো ওনারা নিজেরাও সামান্তার ওপর ধীরে ধীরে নির্ভরশীল হয়ে পড়ছেন। অবাক করার ব্যাপার হলো, আমরা সবাই এখন বলতে গেলে সামান্তার দ্বারা কন্ট্রোলড। সামান্তা ছাড়া আমাদের চলেই না। স্বভাবে সামান্তা ভীষণ চুপচাপ, অপ্রয়োজনে একটা কথাও সে বলে না। সবাই মিলে গল্প করতে বসলে শোনে বেশি, বলে নামমাত্র। এ কারণে মেয়েটির সাথে আমার প্রেম হচ্ছে না। বেশ শান্তশিষ্ট একটা অসম্ভব গুণী মেয়ে সামান্তা, কিন্তু রোমান্টিক কিনা তা বিয়ের 6 মাসেও বুঝতে পারলাম না। মেয়েটির তরফ থেকে আমার শারীরিক প্রয়োজন তো মেটে, কিন্তু মনের খোরাক জুটছে না। আমি ঠিক ওকে বুঝতে পারি না, আদুরে গলায় কথা বলতেও পারি না।
অদৃশ্য এক দেয়াল আমাদের দুজনের মাঝে কখন কিভাবে দাঁড়িয়ে গেছে টেরটিও পাইনি। অথচ বিয়ের প্রস্তুতির সময়গুলোতে সামান্তা ভীষণ চঞ্চল আর হাসি খুশি ছিল। অনেক রোমান্টিক কবিতা ও আবৃত্তি করে শোনাতো, প্রিয় উপন্যাসের পাতা থেকে বিশেষ বিশেষ অংশ পড়ে শোনাতো। স্বপ্নের মতো ছিল আমাদের বিয়ের প্রস্তুতির সময়টা। বউ হয়ে এ বাড়িতে যেদিন প্রথম পা রাখল সেদিন থেকেই সামান্তা একদম চুপচাপ, নিশ্চুপ। কেন এমন বদলে গেল জানি না। আপা আর মায়ের কথা মতো ওকে কন্ট্রোল করা শুরু করেছি বিয়েরও সপ্তাহখানেক পর থেকে, কিন্তু কন্ট্রোল করার অতটা প্রয়োজন পড়েও নি, সে এমনিতেই কন্ট্রোল। আজ সামান্তাকে নিয়ে ওর বাবার বাড়ি যাচ্ছি। খুব রিকোয়েস্ট করে শাড়ি পরিয়েছি, সেজেছে অবশ্য নিজে নিজে। মেয়েরা শাড়ি পরলে হয়তো না সেজে থাকতে পারে না। রিকশায় করে যাচ্ছি, ঘন্টাখানেক লাগবে ওদের বাসায় পৌঁছতে। গাড়িতে করে আসতে পারতাম, কিন্তু মা বলল সামান্তা রিকশায় চড়ে ঘুরতে পছন্দ করে, ওকে রিকশায় নিয়ে যা। আমি কতটা কেয়ারলেস হাজব্যান্ড ভাবছি। আমি জানিও না সামান্তার কি পছন্দ বা কি অপছন্দ, আমার মা জানে, অথচ আমি জানি না। মা বোনের পাল্লায় পড়ে কি ভয়ানক দিকে টান নিয়েছে আমার আর সামান্তার দাম্পত্য জীবন। আমার নিজেরই কর্মদোষে আমি না ওর কাছে যেতে পারি, না ওকে কাছে টানতে পারি। একই সাথে থাকি, তবুও আমরা এক নই। যেভাবেই হোক এই দূরত্ব আমাকে অতিক্রম করতেই হবে। চেষ্টার কোনো ত্রুটিই রাখব না, মনে মনে প্রতিজ্ঞা করলাম। বাসায় বলে এসেছি রাতে সামান্তাদের বাড়ি থাকব। কয়েকদিন পর বেড়ানো শেষে সামান্তাকে সঙ্গে নিয়েই ফিরব। আপা শুনে মহাখ্যাপা। কি বললি তুই? তুই শ্বশুরবাড়ি রাত কাটাবি? বিয়ের 6 মাস যেতে না যেতেই বউয়ের আঁচল ধরা শুরু করে দিয়েছিস তাহলে? বাহ বাহ, ভালো ভালো, মনে রাখিস ভুগতে হবে বুঝলি, চরম ভুগবি দেখিস, বলল আপা। উত্তরে আমিও বললাম, হ্যাঁ ভুগতে হলে ভুগবো, যাও, তবু দুলা ভাইয়ের জিন্দেগি নিয়ে চলবো না। আমার বউকে তার প্রাপ্য সম্মান দেব, সে যা চায় সামর্থ্য থাকলে তা পূরণ করব, তোমাদের কথাই আর না। আমার কথা শুনে আপা মারাত্মক রেগে গেল। বলল, আজ তো একটা বেয়াদব হয়েছিস বুঝলি, বড় বোনের মুখের উপরে কথা বলিস, এক্ষুনি আমার সামনে থেকে যা। তোর চেয়ে তোর বউ হাজার গুণ ভালো, অনেক আদব কায়দা সম্পন্ন মেয়ে, মুখে মুখে উত্তর দেয় না। আপার কথা শুনে কলিজাটা জুড়িয়ে গেল। নিজের অজান্তেই আপা সামান্তার প্রশংসা করছে। বললাম, আপা দেখো, আমাকে বকতে গিয়ে তুমি সামান্তার প্রশংসা করছো, তুমি কি জানো তুমি নিজেই সামান্তার ভালো গুণ দ্বারা কন্ট্রোল হয়ে আছো? আপার মুখ দপ করে নিভে গেল যেন। রক্তচক্ষু মেলে আমার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে তারপর রুম থেকে বের হয়ে গেল।
সামান্তাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এমন সময় হুট করে বৃষ্টি নামল। রিকশার হুড তুলে দিতেই দুজনে আরও কাছাকাছি হলাম। খেয়াল করলাম সামান্তার চেহারায় বৃষ্টির ফোঁটা মুক্ত দানার মতো অদ্ভুত সুন্দর লাগছে। বললাম, এই মেয়ে, কপাল টিপ বাঁকা হয়ে আছে, ঠিক করে দিই? সামান্তা লাজুক গলায় বলল, দাও। বিয়ের পর এই প্রথম ওর কণ্ঠে আদুরে টোন অনুভব করলাম। কপালের টিপ ঠিক করে দিয়ে আলতো চুমু খেলাম টিপের ওপর। সামান্তা লজ্জায় আমার কাঁধে মুখ লুকালো। এ এক অপরূপ দৃশ্য যা আমি বিয়ের রাত থেকেই দেখার জন্য উদ্গ্রীব হয়েছিলাম। সামান্তার মাথায় আমার চিবুক ঠেকিয়ে বললাম, বিয়ের প্রথম দিন থেকেই এমন অচেনা হয়েছিলে কেন? উত্তরে সামান্তা বেশ সাবলীল কণ্ঠে সুস্পষ্টভাবে যা বলল, আমি তার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। সামান্তা বলল, তুমি, মা, বড়পা মিলে আমাকে কন্ট্রোল করতে চেয়েছিলে। এটা আমি জেনেছি ওই দিনই যেদিন প্রথম তোমাদের বাড়িতে পা রাখি। বড়পার হাজব্যান্ড আমাকে বলেছিল তোমার সাথে হয়তো আমার বিয়েটা টিকবে না, কারণ আমি স্বাধীন চেতা মেয়ে। এটা দুলাভাই বিয়ের প্রস্তুতির সময় বুঝেছেন, কিন্তু তিনি আমাকে সাবধান করার সুযোগ পাননি। তোমাদের বাড়ি আসার পরেও তিনি কথা বলার সুযোগ পাননি। তবে আমার ভ্যানিটি ব্যাগে একটা চিঠি রেখেছিলেন, তিনি তা বধূবরণ কোলাহলের এক ফাঁকে আমাকে বলেছেন। আমি ওয়াশরুমে যাওয়ার অজুহাতে চিঠিটা পড়েছিলাম, পড়েই স্তব্ধ হয়ে গিয়েছি। শ্বশুরবাড়ির চিরাচরিত কঠোর নিয়মের বেড়াজাল থেকে নিজেকে, নিজের বিয়েকে কিভাবে বাঁচাবো ওই মুহূর্তে ঠিক করে নিলাম। হ্যাঁ, আমি দুরন্ত, ডানপিটে মেয়ে, এটা ঠিক। অন্যায় মেনে নেওয়া আমার ধাঁচে নেই, কিন্তু তোমাকে তো ভালোবেসে ফেলেছি, তুমি ছাড়া নিজেকে ভাবতেও পারছিলাম না। চলে যাওয়াটা আমার জন্য তুড়ির মতো ছিল, যদিও থেকে যাওয়াটা তার উল্টো, অনেকটা জেনে শুনে আগুনে ঝাঁপ দেওয়ার মতো। রুদ্র, আমি তোমাকে জয় করতে চেয়েছি, তোমাকে ভালোবেসে সেদিন আমি তোমাকেই পাওয়ার জন্য জেনে শুনে এই সংসার নামক আগুনে ঝাঁপ দিয়েছিলাম। একটু আগে যখন আমার কপালের টিপটা তুমি ঠিক করে দিতে চাইলে, তখনই বুঝেছি আমি তোমাকে জয় করতে পেরেছি। টিপটা ইচ্ছে করেই বাঁকা করে পড়েছিলাম। নিজের বেলায় প্রায় এমন ইচ্ছাকৃত ভুলভাল করতাম, যেন তুমি সেই ভুলগুলো শুধরে দিতে এগিয়ে আসো। যেন রুদ্র, আজই প্রথম তুমি আমার এলোমেলো আমিকে গুছিয়ে দিতে চাইলে, আমিও তোমাকে এই প্রথম আমার করে পেলাম। সামান্তার কথা শুনে কণ্ঠ ভারী হয়ে এলো আমার। এক হাতে ওর কোমর জড়িয়ে কাছে টেনে নিয়ে বললাম, তুমি পারবে আমার মা বোনকে ক্ষমা করতে?
সামান্তা বলল, বড়াপা কিংবা মায়ের তো কোনো দোষ নেই, তারা তাদের সন্তানকে, ভাইকে হারাতে চায়নি বলেই এমনটা করেছেন। কিন্তু তুমি যদি ওদেরকে সেই নিরাপত্তাটুকু দিতে, তাহলে তোমাকে আমার সাথে অমন আচরণ করতে হতো না। দোষ যা করার তার পুরোটাই তুমি করেছ। নিরপরাধ আমাকে বোকার মতো শাস্তি দেওয়ার প্ল্যান করেছ। বুদ্ধু কাহিকা। ভাগ্যিস দুলাভাই চিঠিটা লিখেছিল। সামান্তাকে বললাম, এত সহজে মাপ চাওয়ার আগেই মাপ করে দিলে, কিভাবে পারো তুমি বলো তো? সামান্তা বলল, আমার আম্মু বলেছেন মেয়েদের জীবন পানির মতো, গড়াবে কিন্তু ভাঙবে না। কষ্ট পেলে তুইও প্রয়োজনে পানির মতো গড়িয়ে যাস, কিন্তু ভাঙিস না। পানির গায়ে যতই ঢিল ছোড়া হোক, তাতে পানির কিচ্ছু এসে যায় না, বরং পানি নিজেই তার দিকে ছুঁড়ে দেওয়া ঢিলকে গিলে ফেলে। জীবনে দুঃখ কষ্টের পরীক্ষা ওই ঢিলগুলোর মতন। সংসার কোনো যুদ্ধক্ষেত্র না যে তুমি সারাক্ষণ সৈনিকের বেশে থাকবে। সংসার হলো তোমার জীবনেরই একটা অংশ। এটাকে রাগ কিংবা জেদ দিয়ে নয়, বুদ্ধি বিচক্ষণতা দিয়ে সাজাতে পারলে সাফল্য নিশ্চিত। সামান্তার কথা শেষ হতেই বললাম, পৃথিবীর সব মায়েরা যদি তোমার মায়ের মতো হতো, তাহলে ছেলের বউকে কখনো কষ্ট পেতে হতো না। সামান্তা বলল, পৃথিবীতে সব মেয়ের মায়েরা একই রকম চিন্তা করে তার মেয়েকে নিয়ে, ব্যতিক্রম শুধু ছেলের বেলায়। তাই বলে সব ছেলের মা কিন্তু একরকম না। আমি তোমার মাকে আমার আম্মুর মতো যত্ন করেছি বলেই কিন্তু আজ তিনি আমার শাশুড়ি কম, মা বেশি। সামান্তাকে বললাম, আমার আপাকেও প্লিজ বদলে দাও, দুলাভাইটা সত্যিই কষ্টে আছে। সামান্তা ফিক করে হেসে দিয়ে বলল, দেবো দেবো, আগে তো নিজের শ্বশুরবাড়ির জামাই আদরটুকু উপভোগ করে নাও, তারপর দুজন মিলে আপা দুলাভাইয়ের সংসারটাও ঠিক সাজিয়ে দেব, কেমন? রিকশার হুড ফেলে দিলাম। বৃষ্টিতে ভিজতে ভিজতে শ্বশুরবাড়ির দোরগোড়ায় পৌঁছালাম। তারপর রিকশা থেকেই সামান্তাকে দুহাতে কোলে তুলে নিয়ে শ্বশুরবাড়ির গেট দিয়ে বাড়ির ভেতর প্রবেশ করতেই দেখি বাড়ি শুদ্ধ আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে। মেয়েকে জামাইয়ের কোলে দেখে শাশুড়ি মা খুশিতে কাঁদছে। শ্বশুর সাহেব আয় হাই করতে করতে বলছে, বাবাজি সামান্তাকে কোল থেকে নামাও জলদি, তুমি ব্যথা পাবে তো। বললাম, বাবা একটু ব্যথা না হয় পেলামই, আপনি আর মা মিলে আদর করে দিলেই ব্যথা সেরে যাবে। বলেই সিঁড়ি দিয়ে সামান্তাকে নিয়ে ওঠা শুরু করেছি আর অনুভব করছি বাবা মা সহ অনেকের চোখ সিক্ত হচ্ছে তাদের মেয়ের এমন সুখ দেখে। অথচ তারা কেউ জানে না তাদের এই মেয়েটি বিগত ৬টি মাস কি অমানসিক কষ্টের ভেতর দিয়ে গিয়ে জয় করেছে আমাদের পুরো সংসার। বিনিময়ে আজ যা পাচ্ছে তা অতি ক্ষুদ্র, অতি নগণ্য। বর হিসেবে আমি নিজেও যাচ্ছে তাই নস্যি। শুধু বউটা আমার নামে সামান্তা, কর্মে কোহিনূর।